ফাইনালি বরবাদ মুভি দেখতে চলে গিয়েছি সিনেপ্লেক্সে। তো এটা ছিল হচ্ছে মিরপুরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চিড়িয়াখানার তো একটা ভ্লগ আমি আপলোড করেছি। আমরা একদিনেই হচ্ছে দুইটা জায়গায় গিয়েছি, যেহেতু মিরপুরের মধ্যেই ছিলাম। তো ভাইয়া হচ্ছে হুটহাট করে প্ল্যান করে, আর হুটহাট করে সে একদিনের মধ্যে মানে চায় অনেক জায়গায় ঘুরবে, কিন্তু একদিনে তো এত জায়গায় ঘোরা সম্ভব না। তো আমরা হচ্ছে সিনেপ্লেক্সেই চলে গিয়েছিলাম মুভি দেখার জন্য। বাট মুভি ছিল হচ্ছে এগারোটার শো শুরু হবে, এই জন্য আমরা ফার্স্টে হচ্ছে চিড়িয়াখানায় চলে গিয়েছি। তো চিড়িয়াখানার ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা যারা এখনও দেখেন নাই প্লিজ দেখে আসবেন, তাহলে ভিডিওটা পুরোপুরি বুঝতে পারবেন। তো এই তো আমরা হচ্ছে চলে আসছি মিরপুর হচ্ছে সিনেপ্লেক্সে। তো এটা হচ্ছে সনি যে হলটা ছিল, মেবি শুনেছি সেই হলটা হচ্ছে এখন নাই, ওইখানেই হচ্ছে এটা করা। তো এটার ভিতরে প্লেসটা কিন্তু অনেক বড়, যেহেতু হচ্ছে এখানে অনেকগুলো শপ আছে, মানে একদম ভগ, তারপর হচ্ছে রাইস, মানে এমন অনেক অনেক শপগুলো আছে, ড্রেসের শপ, স্কিন কেয়ারের শপ, অনেকগুলোই আছে। তো আমরা ভিতরে চলে আসছি। আর আমরা যেহেতু খুব সকালেই বের বেরিয়েছিলাম, তো এই তো আমরা এখন উপরে চলে যাব। আর ভাইয়া হচ্ছে টিকিটও কেটে নিয়েছে। আর এদিকে আমার আজান বাবাকে দেখেন, সে একা একাই উপরে উঠে যাচ্ছে। আমরা হচ্ছে একদম উপরে চলে যাব। আর এটার ভিতরে অনেকগুলো হচ্ছে রেস্টুরেন্ট আছে, তো আমরা একটা রেস্টুরেন্ট চুজ করেছি। এটা অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। আমরা তো ঘেমে টেমে পুরাই অস্থির হয়ে গিয়েছিলাম, সেদিন খুবই গরম ছিল। পরে আজান বাবাকে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করিয়েছি এখানে এসে। তারপরে হচ্ছে এই যে রেস্টুরেন্টে বসেছিলাম, আর এত সুন্দর রেস্টুরেন্টটা, অনেক বড়। এটাতে অনেকগুলো স্টল ছিল, মানে এক একটা স্টল এক একটা খাবারের আইটেম ছিল, একদম হচ্ছে ফুড সালাদও ছিল। তো এখানে হচ্ছে অনেক কিছু দেখা যাইতেছে, মানে ডেকোরেশনগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার ভাইয়া আবার আমাকে ঘুরে ঘুরে দেখতেছিল, বলে যে তুমি এগুলো এগুলো ভিডিও কর তুই। তো আমি হচ্ছে সুন্দর করে সবগুলোই ভিডিও করে করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে পুতুল, মানে যে গেমসটা, সেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখেছি। এটা হচ্ছে আলিফা আর সাদ খেলতে চেয়েছিল, বাট ওদেরকে খেলতে দেইনি। বাট বড়রাই হচ্ছে পুতুল উঠাতে পারে না, ওরা তো আরও পারবে না। আর এরা দুইজন হচ্ছে হলে ঢোকার জন্য এজন্য কান পেতে শুনতেছিল, যেহেতু মুভি চলতেছিল, এটা এগারোটা শো চলতেছিল। তো আমরা যেহেতু এগারোটা দেখতে পাই নাই, আমরা হচ্ছে দুইটা শো দেখেছি। তো এই তো ভাইয়া টিকিটও কেটে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আমি রেস্টুরেন্টের আরেকটা পাশ, যেটা আমি দেখি নাই, আমার ভাইয়া বলতেছে ওইখানে আরও অনেক সুন্দর, গাছগুলো এত সুন্দর লাগতেছিল। তো ওইখানেও একটু ভিডিও ক্লিক নিয়ে নিলাম। এখানে হচ্ছে আলিফা তো বসে পড়ছে, সে খাবার অর্ডার করবে। তো ভাইয়া হচ্ছে আমাদের সবার জন্য হচ্ছে জুস অর্ডার করেছে, আর হচ্ছে সাদ আর হচ্ছে আলিফা হচ্ছে কোল্ড কফি খাবে, আর আমরা হচ্ছে জুস খাবো। তো এদিকে হচ্ছে আরেকটা পাশ ছিল, যেহেতু রেস্টুরেন্টটা অনেক বড় অনেক বড়। তো এখানে আজান বাবা একটু পরপরই হচ্ছে ডলের এখানে চলে আসতেছে। আর এখানের যে জিনিসগুলো ওই লকগুলো হচ্ছে ধরতেছিল। আর এই যে ভাইয়া সব কিছু নিয়ে আসছে আমাদের জন্য জুসগুলো। আমি হচ্ছে ম্যাঙ্গো মানে কাঁচা আমের জুস আমার জন্য নিয়ে আসছে, আর আম্মু হচ্ছে অরেঞ্জের জুসটা নিয়েছে। আর এখানে হচ্ছে এই জুসটা খাওয়ার পরে এত পরিমাণ ঝাল ছিল, আমি ভাইয়ার সাথে এটা হচ্ছে এক্সচেঞ্জ করেছি, আমারটা ভাইয়াকে দিয়ে দিয়েছি। আমি হচ্ছে ভাইয়ার পুদিনা পাতার যে জুসটা এইটা নিয়েছি, এটা অনেক মজা ছিল। তো আমরা জুসটা খেয়ে ভাবলাম এত লং টাইম এখানে একটা জায়গায় না বসে আমরা একটু ঘুরে ঘুরে দেখি, এজন্য আমরা এখন আবার উপরে চলে যাচ্ছি, উপর ফ্লোরে। উপর ফ্লোরে আরও রেস্টুরেন্ট আছে, বাচ্চাদের খেলার প্লেস আছে। যেহেতু আমাদের শো শুরু হয়ে যাবে আরও এক ঘন্টা বাকি তখন, তো এজন্য আমরা খেলার কোনো প্লেসেই যাই নাই, এজন্য আরেকটা রেস্টুরেন্টে চলে আসছিলাম। তো ভাইয়া বলতেছে যে দাও এখানে এসে দেখবো যে খাবার মানে কেমন, মানে খাবার ভালো ভালো খাবার পাওয়া যায় কি না বা ইউনিক কিছু পাওয়া যায় কি না, সব জায়গায় তো একই ধরনের খাবার, এজন্য আসছি। তো এখানে হচ্ছে আসার পরে খ্যাপসাটা পেয়েছিলাম, বাট খ্যাপসার প্রাইস হচ্ছে অনেক ছিল, মানে এতটুকু মানে একজন বা দুইজন খেতে পারবে সেটার দামই হচ্ছে বারোশো টাকা। এজন্য হচ্ছে ভাবলাম যে না খ্যাপসা খাবো না, আমরা যে রেস্টুরেন্টে আসছি ওইখানে থেকেই হচ্ছে কিছু খাবো। তো ওইখান থেকেও বেরিয়ে পড়েছি। ওখান থেকে বেরিয়ে পড়ার পরে এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে বাবুল্যান্ডের মতো, মানে এটার ভিতরে অনেক সুন্দর। আমি বাইরে থেকে যতটুকু বুঝতে পারলাম, ওরা তো এটার ভিতরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাট বলছি নেক্সট কখনো আসলে তোমাদের এটাতে নিয়ে যাব। তো এখানে হচ্ছে আম্মুর জন্য ভাইয়া ফ্রুট সালাড দেখতেছিল, আর এই সালাদগুলো মোটামুটি ভালোই মজা, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। আর আম্মু যখন দেশের বাইরে ছিল আম্মু অনেক এগুলো খেয়েছে, বাট এই জন্য আম্মুর কাছে খুবই ভালো লাগছে, আর আমাদের কাছে মিষ্টি মিষ্টি লাগছে, আমার, আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। তো এই তো এই কলার এই মানে শোপিসটা দেখে আমার কাছে মনে হচ্ছে একটা কলা গাছ, মানে তরতাজা একটা গাছ এখানে, আর হচ্ছে সুন্দর একটা মোচাও ছিল। তা এখন হচ্ছে আমরা মুভি দেখার জন্য উঠে যাচ্ছি উপরে। এই যে চলে আসছিলাম মুভির যেই জায়গাটা, এখান থেকেই হচ্ছে আমরা ভিতরে চলে যাব মুভি দেখার জন্য। আর প্লেসটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আলিফা তো অনেক এক্সাইটেড, আর আলিফার আর আজান বাবার কিন্তু ফার্স্ট টাইম সিনেপ্লেক্সে আসা, ওরা কিন্তু ফার্স্ট টাইম হল আসছে মুভি দেখার জন্য। আর এদিকে হচ্ছে আমাদের জন্য ভাইয়া কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে পপকর্ন নিয়ে নিছে, একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে মিষ্টি। তো এখন আমরা উপরে চলে যাচ্ছি। আর আজান বাবারও কিন্তু ফার্স্ট টাইম, আজান বাবা তো অনেক এক্সাইটেড, সে মাশাআল্লাহ খুবই ভালোভাবে আমাদের সাথে বসেছিল। আমি তো ভেবেছিলাম সে ভিতরে বসতেই যাবে না, কান্নাকাটি করবে, বাট আমাদের সামনের সিটে একটা বাচ্চা ছিল, ও খুবই কান্নাকাটি করেছে, বাট আমার ছেলেটা মাশাআল্লাহ সে খুব সুন্দর করে বসে বসে মুভি দেখেছে। ওর মামার কোলে কিছুক্ষণ ছিল, আমার কোলে কিছুক্ষণ ছিল। তারপর হচ্ছে মুভি অন হয়ে গিয়ে অন হয়ে যাবে, তো আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো। এখন এই যে বসে বসে এখন পপকর্ন খাবো আর মুভি দেখবো। আর এই ভ্লগটা যেহেতু অনেকদিন আগের, মানে এই দুই সপ্তাহ আগের, আর এখন কিন্তু অলরেডি ইউটিউবে ছেড়ে দিয়েছে মুভিটা। আলিফা তো এখন প্রতিদিনই একবার করে মুভিটা দেখে। ওর কাছে মুভিটা অনেক বেশি ভালো লেগেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেক সুন্দর একটা মুভি এটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এমনিতে তো আমি শাকিব খানের মুভি মোটামুটি দেখি, তো উনি নতুন নতুন মুভি আসলে আমাদের কখনো হচ্ছে সিনেপ্লেক্সে যাওয়া যেয়ে দেখা হয় না, বাট হচ্ছে এবার হচ্ছে দেখলাম ভাইয়া নিয়ে গেল আমাদেরকে। আর এই যে আমাদের হচ্ছে বিরতি দিয়েছিল, তখন আমি আরেকটু ভিডিও ক্লিক নিয়ে নিলাম। আর এই যে আজান বাবা, সে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের যে পাইপটা ছিল, স্ট্রটা ছিল, সেইটা নিয়ে সে খেলাধুলা করতেছিল। তারপরে বিরতির পরে এই যে মুভিও শুরু হয়ে গেছে, আর মুভি মোটামুটি লাস্ট পর্যায়ে আমরা হচ্ছে একদম মুভি শেষ করে তারপরে বেরিয়ে পড়ব। আর আমরা কিন্তু খাবার অর্ডার আগেই করে তারপর হচ্ছে পার্সেল করে রেখেছিলাম। যখন পার্সেলটা করেছি তখনই হচ্ছে আমাদের মুভির শোটা শুরু হয়ে যাবে, এজন্য আমরা পার্সেলটা হচ্ছে রেখে তারপর হচ্ছে চলে গিয়েছিলাম ভিতরে। তারপর এসে হচ্ছে যে খাবারটা বের করেছি। আর ভাইয়া আরও কিছু অর্ডার করেছিল, এখানে ফ্রায়েড রাইসের একটা প্যাকেজ ছিল, এটা হচ্ছে আলিফার জন্য অর্ডার করেছে, সাদের জন্য কিছু অর্ডার করেছে। এটা হচ্ছে সাদের পাস্তা, তারপর হচ্ছে চিকেন ছিল, আর হচ্ছে ফ্রাইড রাইস ছিল। ওদের পাস্তাটা অনেক বেশি ঝাল ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা হচ্ছে সেদিন ফ্রাইডে ছিল, সেদিন হচ্ছে আমরা মেট্রোতে আসার সময় আসতে পারি না, এই জন্য যাওয়ার সময় হচ্ছে আমরা মেট্রোতে। তো আমাদের কিন্তু ফার্স্ট টাইম মেট্রোতে উঠা আমার, আলিফার, আজান বাবার, আর ভাইয়া, আম্মু ওরা হচ্ছে আগে উঠেছে। তো এই তো আমরা ভিতরে চলে যাচ্ছিলাম। আর সেদিন সত্যি কথা বলতে অনেক বেশি গরম ছিল, অনেক বেশি ভিড় ছিল, লং টাইম টিকিটের জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এই তো আমরা এখন হচ্ছে উঠে পড়ব। আর আজান হচ্ছে মেট্রোতে গিয়েও ভয় পায় না, সে ওইখানে গিয়েও হচ্ছে খুবই দুষ্টামি করতেছিল, খুব খুব মানে তাকে হচ্ছে কোলে রাখতেই পারতেছিলাম না। তো নেক্সট যে গাড়িটা আসবে হচ্ছে মেট্রোটা আসবে, সেটাতেই হচ্ছে আমরা উঠে পড়ব। তো আলিফাও অনেক বেশি মজা পেয়েছে, মানে ফার্স্ট টাইম হচ্ছে ট্রেন জার্নি ওদের। আর আমি হচ্ছে ছোটোবেলায় অনেকবার ট্রেনে উঠেছি। তো ও হচ্ছে আলিফা বলতেছিল আমার কাছে এত ভালো লাগতেছে, আমি যদি এখানেই বসে থাকতে পারতাম। তো চিন্তা করেছি নেক্সট আবার কোথাও গেলে মেট্রোতে করেই যাব। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই যে আমরা এখন উঠে পড়েছি। তো প্রথমে হচ্ছে আমরা সিট পাইনি, পরে হচ্ছে কিছু লোক নামার পরে সিট পেয়েছি। আর এই যে এখন আজান বাবাকে দেখেন, সে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করতেছে, তাকে হচ্ছে ধরে রাখা যায় না। যখন হচ্ছে ট্রেনটা থামে সে তখনই আমার কাছে আবার ছুটে চলে আসে, আর ভিডিওটা অন করলেও চলে আসে। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে। আর এই তো ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।